দেখুন, এই আবাসের টাকা তা কবে ঢুকবে? আগামী মাস মানে ডিসেম্বরেই আবাসের টাকা আবাসের টাকা দেওয়া শুরু করবে রাজ্য সরকার। জেলা প্রশাসনগুলিকে ইতিমধ্যেই পঞ্চায়েত দপ্তর নির্দেশ দিয়েছে তেইশে ডিসেম্বরের মধ্যে এ বিষয়ে যাবতীয় প্রস্তুতি সেরে রাখতে হবে। অভিযোগের মীমাংসা এবং তালিকা অনুমোদন নিয়েও জেলাগুলিকে ডেডলাইন দিয়েছে পঞ্চায়েত দপ্তর।
আমরা এগারো লক্ষ বাড়ি ডিসেম্বরে ছাড়বো। তিন বছর কেন্দ্রীয় সরকার আমাদের গ্রামীণ আবাসের কোনো টাকা দেয়নি। তাছাড়াও এক লক্ষ সত্তর হাজার কোটি টাকা আমরা পাই। এখনো পঞ্চাশ লক্ষ মাটির বাড়ি বাংলায় আছে। পঞ্চাশ লক্ষ আমরা করতে পেরেছি তেরো বছরে, প্লাস আরও এক দেড় লক্ষ বাড়ি যাদের বন্যায় ভেঙে গেছে তাদেরটা আমি ইনক্লুড করব, যেখান থেকেই হোক না কেন টাকা জোগাড় করব।
রাজ্য সরকারের টাকায় তৈরি হবে আবাসের বাড়ি। রাজ্য জুড়ে চলছে সমীক্ষা। এই সমীক্ষার কাজ শেষ করে চূড়ান্ত তালিকা তৈরি এবং উপভোক্তাদের জন্য টাকা বরাদ্দ করার সময়সীমা এবার বেঁধে দিল রাজ্য সরকার। পঞ্চায়েত দপ্তর জেলা প্রশাসনগুলিকে নির্দেশ দিয়েছে তেইশে ডিসেম্বরের মধ্যে আবাস প্রকল্পের যাবতীয় কাজ সেরে রাখতে হবে। উপভোক্তাদের অ্যাকাউন্টে টাকা পাঠানোর জন্য প্রস্তুত থাকতে হবে। আবাস যোজনায় পাকা বাড়ি পেতে আবেদন করতে হয়, তারপর সরকার সমীক্ষা চালায়, সেই রিপোর্ট অনুযায়ী সংশ্লিষ্ট একাধিক দপ্তর অনুমোদন দেয়, তারপর উপভোক্তাদের অ্যাকাউন্টে টাকা দেওয়া হয়। এই টাকা দেওয়ার জন্য সব জেলা প্রশাসনকে তৈরি থাকতে বলা হয়েছে। সেই মতো কাজ শেষ করতে বলা হয়েছে তেইশে ডিসেম্বরের মধ্যে। প্রতিটি স্তরে কাজ শেষ করার জন্য ডেডলাইনও বেঁধে দিয়েছে পঞ্চায়েত দপ্তর। জেলা প্রশাসনের কর্তাদের বলা হয়েছে আঠাশে নভেম্বরের মধ্যে আবাসের প্রাথমিক তালিকা তৈরি করতে হবে। উনত্রিশে নভেম্বর থেকে ছয় ডিসেম্বর পর্যন্ত আবাসের প্রাথমিক তালিকা টাঙানো থাকবে বিডিও, এসডিও এবং ডিএম অফিসে। জেলা প্রশাসনের ওয়েবসাইটেও আবাসের এই তালিকা আপলোড করতে হবে। আবাসের সমীক্ষার সময় রাজ্যের বিভিন্ন প্রান্তে নানা অভিযোগ উঠেছে। অনেকেরই দাবি, যাদের পাকা বাড়ি তাদের নাম তালিকায় আছে, কিন্তু যারা প্রকৃত দাবিদার তাদের নাম নেই। রাজ্য সরকার চায় যাদের সত্যিই আবাসের ঘর দরকার তাদের যেন কেউ বঞ্চিত না হন। তাই পঞ্চায়েত দপ্তর জেলা প্রশাসনগুলিকে নির্দেশ দিয়েছে প্রাথমিক তালিকা প্রকাশের পর কোনো অভিযোগ এলে ছয় ডিসেম্বরের মধ্যেই তার মীমাংসা করতে হবে। চূড়ান্ত তালিকা তৈরির আগে কয়েক দফা যাচাই করা হবে। তারপরে তিন স্তরের অনুমোদনের পর তৈরি হবে আবাসের চূড়ান্ত তালিকা। প্রতি স্তরে অনুমোদনের দায়িত্বপ্রাপ্ত কমিটিকেও ডেডলাইন দিয়েছে পঞ্চায়েত দপ্তর। এগারোই ডিসেম্বরের মধ্যে অনুমোদন দিতে হবে গ্রাম সভার আবাস কমিটিকে। ব্লক স্তরের কমিটির অনুমোদনের সময়সীমা তেরোই ডিসেম্বর। তৃতীয় তথা চূড়ান্ত অনুমোদন দেবে জেলা স্তরের আবাস কমিটি, তাদের ডেডলাইন ষোলোই ডিসেম্বর। চূড়ান্ত অনুমোদনের পর তেইশে ডিসেম্বরের মধ্যে জেলা প্রশাসনকে আবাসের টাকা দেওয়ার জন্য প্রস্তুত থাকতে বলেছে পঞ্চায়েত দপ্তর। Somraj Bandyopadhyay, news eighteen.